দেশের cricket এ বৈষম্যের অভিযোগ, নারী আম্পায়ার ম্যাচ পরিচালনার দায়িত্ব পাওয়ায় খেলতে অসম্মতি, ঘোরতর অন্যায় বললে ভুল হবে কি? এমন ঘটনা dhaka premier division cricket লিগে, হোম অফ cricket এ Mohammedan Prime Bank cricket club ম্যাচে। dpl এর সুপার লিগের গেল ম্যাচে মনিরুজ্জামানের সঙ্গে ফিল্ড আম্পায়ার ছিলেন সাথিরা জাকির জেসি। এতেই ক্ষোভ আর হতাশা প্রকাশ করেন দুই দলের ক্রিকেটার ও অফিসিয়ালরা, যার জন্য নির্ধারিত সময়ে শুরু করতে পারেনি ম্যাচ। অপেক্ষা করতে হয় 15 মিনিট, এমনকি আম্পায়ার পরিবর্তন চেয়ে ফোন করা হয় কমিটির চেয়ারম্যানকে।
ফার্স্ট টাইম মহিলা আম্পায়ার আপনার প্রিমিয়ার লিগে দিলাম। She is officially ICC international প্যানেলের আম্পায়ার। ওনাকে যখন ইয়ে করেছে, এরা তো অ্যাসেসমেন্ট করেই দিয়েছে, রাইট? সো এখন এটা অ্যাকসেপ্টেবল না, তাহলে তো এটা আমরা ডিসক্রিমিনেশন করতেছি। তারা কমপ্লেন করেছিল যে তারা খেলবে না, পরে দে অ্যাকসেপ্টেড।
icc র প্যানেলভুক্ত আম্পায়ার সাথিরা জাকির জেসি, যেখানে cricket এর নিয়ন্ত্রক সংস্থা অনুমোদন দিয়েছে, সেখানে dpl এর দুই দল যেন ভুলে বসেছে সব নিয়ম নীতি। তাই তো শাস্তির মুখে পড়তে পারে দুই দল। ম্যাচ অফিসিয়ালের রিপোর্টের পর সিদ্ধান্তের ভার সিসিডিএমের।
শাস্তি দেওয়ার ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি সিসিডিএম এর, আমরা ফরওয়ার্ড করি। আমি তো শাস্তি দেওয়ার কেউ না, আমি হচ্ছে আমার আম্পায়ারকে শাস্তি দেওয়ার ইয়েতে। আমি যেটা শুনেছি, ফাইন্ড আউট করেছি যে এটা হয়েছে, সেইটা যদি হয়ে থাকে এটা কিন্তু আসলে ডিসক্রিমিনেশন। সো আমি টিমদের বলবো যে these are ICC international panel umpire, মহিলা হোক আর ছেলে হোক।
একই ম্যাচের অন্য ঘটনা, mushfiqur রহিমের catch out. আবু হায়দার রনির এই catch নিয়ে সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন মুশি। সিনিয়র ক্রিকেটারের এমন কাণ্ড ভালোভাবে নেয়নি bcb.
mushfiqও তো জানে যে নিয়মটা কি। আজকে mushfiq 30 বছর ধরে খেলতেছে, রাইট? সেও জানে যে তার ইয়েতে হবে। তো এইটা নিয়ে যে ও আম্পায়ারদের দোষারোপ করলো, এটাও কিন্তু আমার বোধগম্য না, কারণ ও আম্পায়ার কিন্তু নিয়মের বাইরে যায়নি। হ্যাঁ, আম্পায়ার জিজ্ঞেস করছে রনিকে, রনি বলছে out, তোমার এটা ছাড়া কারো নেই। এটাই হচ্ছে প্র্যাকটিস, ইন্টারন্যাশনাল প্র্যাকটিস বলেন, লোকাল প্র্যাকটিস বলেন, এটাই হচ্ছে প্র্যাকটিস। প্লেয়ারদেরও রেসপেক্ট বাড়াতে হবে, প্লেয়ারদের মাথার থেকে করতে হবে যে ইন্টেনশনালি আর কিছু হচ্ছে না।
লিগে আম্পায়ারিং নিয়ে ভুল ও সীমাবদ্ধতার কথা স্বীকার করছে bcb, তবে বাইলজের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় ভিডিও ফুটেজ দেখে সিদ্ধান্ত নেওয়া যায়নি।
They might be doing mistake, but this is mistake, nothing intentional. আম্পায়ারের কাছে কিন্তু অনলি হচ্ছে যে প্লেয়ার বলবে যেটা out কি out না, এখানে আম্পায়ারের দোষটা কি? এখন প্লেয়ার যদি আপনার সত্যি কথা না বলে, আম্পায়ারের কিছু 70 গজ থেকে দূরে দেখা না। তখন এটা যদি আম্পায়ারকে ব্লেম করেন, it's not fair.
Umpiring নিয়ে icc থেকে সুখবর পেলেও ঘরোয়া cricket এ সিনিয়রদের এমন কাণ্ড নষ্ট করে দিতে পারে সব অর্জন। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, dhaka.